চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকায় বাজার তদারকি অভিযানে ভুক্ত অধিকার সংরক্ষণ আইন লঙ্ঘনের দায়ে দুইটি প্রতিষ্ঠানকে মুঠচল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে বৃহস্পতিবার পহেলা জানুয়ারি অধিদফতরের চট্টগ্রাম বিভাগীয় ও জেলা কার্যালয়ের বিশেষ অভিযানে এই জরিমানা করা হয় আবার অভিযান চলাকালে নগরীর নতুন ব্রিজ মোড় এলাকায় অবস্থিত বিসমিল্লা মেজান নামের একটি রেস্টুরেন্টে অভিযান চালানো হয় সেখানে দেখা যায় গ্রাহকদের পরিবেশন করা খাবারে রান্নার কাজে মানবদেহের জন্য ক্ষতিকর কেমিক্যাল ও নিষিদ্ধ রং ব্যবহার করা হচ্ছে এই অভিযোগে প্রতিষ্ঠানটিকে বিশ হাজার টাকা জরিমানা করা আছে অন্যদিকে নগরীর খালামিয়া বাজার এলাকায় অবস্থিত ক্যাবি হেলথকেয়ার ডায়াগনস্টিক সেন্টার ও ফার্মেসিতে অভিযান চালায় বুক্ত অদফতর সেখানে ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য ব্যবহৃত রিয়াজেন্টগুলোর মেয়াদ উত্তীর্ণ পাওয়া যায় এছাড়া ফার্মেসি অংশে অননুমোদিত এবং মেয়াদ শেষ হয়ে যাওয়া ওষুধ বিক্রির উদ্দেশ্যে মজুর রাখার প্রমাণ পাওয়ায় ওই প্রতিষ্ঠানটিকেও বিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয় জাতীয় বুক্ত অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান মাহমুদ আক্তার এবং রানা দেবনাথ এই যৌথ অভিযানের নেতৃত্ব দেন অভিযানে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি টিম সার্বিক সহযোগিতা প্রদান করে অনেক অসাধু ব্যবসায়ী খাবারে বেজাল ও চিকিৎসায় অবহেলা করে সাধারণ মানুষের জীবন হুমকির মুখে ফেলছে তাই জনস্বার্থে এ ধরনের বাজার তদারকি কার্যক্রম নিয়মিতভাবে অব্যাহত থাকবে বলে জানিয়েছে অধিদপ্তরের কর্মকর্তারা এটা যদি ইন্ডিয়ান প্রোডাক্ট এই দেশে তো হেঁটে আসার সুযোগ নেই ঠিক আছে তাহলে বাইরের প্রোডাক্ট কিভাবে আসবে দেশে ইম্পোর্ট হয়ে আসবে তাহলে ইম্পোর্ট করেছে কারা কোনো একটা কোম্পানি করবে ঠিক আছে কোনো একটা প্রতিষ্ঠান করবে সে প্রতিষ্ঠানের নাম কোথায় যদি নাম থাকে তাকে গিয়ে আমরা চার্জ করতে পারবো কিন্তু আসলে এগুলো ইম্পোর্ট হয় না ইম্পোর্ট করে না এগুলো কোথাও চিপা চাপায় ওই যে আপনার স্বাস্থ্য পরিদের সাথে রং মিক্স করে আপনার ইন্ডিয়ান একটা ব্রান্ড আছে এরকম একটা ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের নামে কিন্তু এগুলা প্যাকেজিং করে সারা দেশে ছড়িয়ে দিচ্ছে চট্টগ্রাম